আপনার চারপাশ রঙিন করে তুলতে চান? তাহলে আজ দেখাচ্ছি আরজিবি লাইট। রাত যত গভীর হোক, আলো যেন হারিয়ে না যায়। আজ আমরা দেখাবো দুইটি দারুণ আরজিবি স্ট্রিট লাইট, যা বদলে দেবে আপনার চারপাশের দৃশ্য। এটি হলো ষোলো মোডের আরজিবি এলইডি স্ট্রিট লাইট। রং পরিবর্তন অপশন থেকে শুরু করে স্টেডি, ফ্ল্যাশ, ফেড সব মোডে একটিতে। ষোলো ফুটের লম্বা, মজবুত ফ্রেম, ওয়াটারপ্রুফ। বাসা, রিসোর্ট, দোকান, যেখানেই লাগান না কেন, আলোর গ্ল্যামার আপনাকে মুগ্ধ করবেই। এত কিছু মিলিয়েও দাম মাত্র ছয়শো টাকা। যারা চাচ্ছেন একটু বাজেট ফ্রেন্ডলি অপশন, তাদের জন্য রয়েছে এই আট মোডের আরজিবি লাইটটি। Flashing, slow changing, rainbow effect সহ বিভিন্ন মোডের আলো জ্বলে। বারো ফুট লম্বা, হালকা পাতলা, সহজ ইনস্টলেশন যোগ্য। এটির দাম মাত্র চারশো টাকা। আলো মানে শান্তি, সৌন্দর্য আর নিরাপত্তা। এই আরজিবি স্ট্রিট লাইটগুলো শুধু আলো দেয় না, দেয় স্টাইল আর স্বস্তি। আজই অর্ডার করুন আর আপনার চারপাশটা রঙিন করে তুলুন।